টাকা পয়সা বেশি করে নিছো কি?
অবশ্যই টাকা পয়সা নিচ্ছি, আমি কি টাকা পয়সা ছাড়া বেরিয়েছি নাকি?
না ঠিক আছে, আগের বার তুমি টাকা পয়সা কম নিয়েছিল, যাওয়ার আগে আমরা অত দূর থেকে চলে আসছি, তখন কিন্তু আমার ভয় করছে খুব।
কেন
তুমি যেভাবে গাড়ি চালাচ্ছ কখন যে পড়ে যাবো তার নাই ঠিক।
এইরকম কথা? ধরো এই ধরনের কথা বলবো না একদম।
আমার প্রতি আমার বিশ্বাস আছে, তোমার প্রতি। আজকে তুমি আমাকে কোথায় নিয়ে যাবা?
কক্সবাজার।
কক্সবাজার?
হুম,
এই বাইকে করে?
হ্যাঁ, অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে আমার কাজ।
এটা কি সম্ভব? ও আচ্ছা।
ও মা ও মা ও মা গো, আমার মাজা ভাঙিয়ে লাইছে, আমার মাজা
এ ভাই, হেই মুরব্বি মানুষ ভাই চালাইতেছেন গাড়ি, চালাইতে পারেন না?
আরে ভাই,
ভাঙিয়ে লাইছে, মাজা নাই, মাজা নাই,
এই যে ভাই, আপনি এগুলো কি করছেন?
কেমনে গাড়ি চালান আপনি?
এই যে একটা বয়স্ক লোকের উপরে আপনি গাড়ি তুলে দিচ্ছেন,
আরে ভাই, আমি কখন তুললাম, উনি তো কাপাস করে পড়ে গেল গা।
আপনার গাড়িতে ব্রেক।
রে ভাই মুরব্বি মানুষ রে ভাই, কেমনে ফেলাইন আপনি?
কেন?
দেহ চালাইতে পারেন না গাড়ি?
আরে আমি তো দেখেই চালাইতেছি ভাই, হুট করে উনি যে সামনে পড়বো সেটা তো বুঝি নাই। আর
ও মামা, এই মানুষ তাহলে কপালে চশমা পরে থাকেন তাই না?
আরে আজব তো ভাই, মায়া মানুষ সামনে থাকলে কি মানে পিছু বসা থাকলে কি
না না, আপনি তো চোখে দেখেন না, যেহেতু মেয়ে আছে আপনার সাথে, আপনি মনে করতেছেন যে কি অনেক কিছু। রাস্তার মধ্যে গাড়ি নিয়ে বাইরে হলে সব কিছু চেক করে বাইরে হতে হয়।
সবই চেক করে বাইরেছি ভাই। আমরা লং ড্রাইভে বাইরেছি, আমরা কক্সবাজার যাবো সে উদ্দেশ্যে বাইরেছি।
চোখটা কই থুইছিলেন? চোখটা চোখটা সামনে রাখতে পারেন না?
চোখ এইটা, এ ভাই ভাই ভাই, চোখে এই যে এই যে এইটা চোখ আছে আমার লগে, সব কিছু ঠিক আছে। আমি তো রাস্তায় বাইরেছি একদম সুস্থভাবে, তো উনি আইসা পড়বে, ধাক্কা খাওয়ার আগে পড়ে গেছে, তা আমার দোষটা কোথায়?
আর চোখ।
এই লোকের এখন কি করবেন? এই লোকের অবস্থা কি করবেন?
আমি কি করবো মানে?
আচ্ছা ঠিক আছে, টাকা দেন, আপনি এই লোকের চিকিৎসা করে দেন। চাচা, আপনার কি সমস্যা হয়েছে?
আমার মাজা নাই রে বাজি, আর মাজা শেষ।
তাহলে তো সিঙ্গাপুর নিয়ে যেতে হবে।
এ এই এই রোগ সিঙ্গা সিঙ্গাপুর এলিজাবেথ হাসপাতাল আছে না, ওইটা ছাড়া ভালো হইতো না। ও মা গো, ও মা,
ও এই,
আমাদের টাকা দেন, চিকিৎসা করে ব্যবস্থা।
ও মা বাজি, আর মাজা শেষ। এই মাজা সিঙ্গাপুর এলিজাবেথ হাসপাতাল আছে না, হিয়ানো না না পর্যন্ত ঠিক হইতো না। মা, ও মা, ও মা, ও মা, ও মা,
হ্যাঁ আমরা দেখতে আছি।
আচ্ছা আমরা
এই ভাই টাকা বের করেন,
আরে ভাই,
এই এই টাকা বার করেন,
টাকা বের করেন।
ভাই আমার কাছে আচ্ছা দে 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 ভাই, পকেটে হাত দিয়ে নাই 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 নাই।
টাকা টাকা বার করেন।
এই কয় টাকা ধরবো আমি মাঝে মাঝে সিঙ্গাপুর নিয়ে যাইতে হইব।
আরে সিঙ্গাপুরের মতন কি বাংলাদেশেও তো আছে চিকিৎসা করেনি?
না না, এই এই মাছ আবার এখানে হবে না, বাংলাদেশে হবে না, সিঙ্গাপুর যেতে হবে।
আরে বাইরে এখন
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। যতদিন পর্যন্ত এই লোক সুস্থ হয় নাই ততদিন পর্যন্ত আপনার থেকে দেখাশোনা করতে হবে।
হ্যাঁ আমার থেকে
শোনেন, যতদিন এই চাচা সুস্থ না হবে এতদিন এই মেয়ে আমার কাছে জিম্মা থাকবে।
আ কি
আর
আরে কি কয়,
বলে?
চলেন, আর আপনি এক কাজ করেন, চাচা নিয়ে হাসপাতাল নিয়ে যান।
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলেন চলেন
আরে কি কয়, উনি তো আগামী একশো বছরের মধ্যে সুস্থ হবে না, তার মানে কি আমার গার্লফ্রেন্ড আমি পাবো না?
ও মা গো, আর মাজা শেষ।
চলেন চাচা, চাচা চলেন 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 চলেন, এই তো আমরা হাসপাতালে নিয়ে যাবো।
আমার মা কোন দিকে যাবো? আ
আল্লাহ, দুনিয়াতে কত রকমের টাউট দেখছি, এ তো ইন্টারন্যাশনাল টাউটের কাতারে পড়ছে। আমি কি এখন বিধবা হয়ে গেলাম? চাবি আছে তো? চাবি আছে। গার্লফ্রেন্ড আরেকটা জোগাইলাম। অবো বো, এ বাইরে আসো।
তোমার অত্যাচারে ঘরে ঢুকতে ইচ্ছে করে না।
আনছো?
আনছি মানে তোমার কথা দিছি না, হ্যাঁ যে আনতে আসি শাড়ি, এই লও খালি শাড়ি শাড়ি করো, ধরো।
ও কত সুন্দর নতুন একটা শাড়ি
তাইলে নতুন তো আনছি, আমি কি সেকেন্ড হ্যান্ড আনবো নাকি?
আমার লেগে আনছো?
তো তোমার লাগিয়েই তো।
আচ্ছা তুমি এত দামি শাড়ি কই থেকে আনলা? শাড়ি তো দেখে মনে হইতেছে অনেক দামি।
মোটরসাইকেলের তলে পড়ছি মরিবার লাই,
ও মা, মোটরসাইকেলের তলে পড়ছো, তাহলে বাঁচলা কেমনে?
মরিন সিটারি।
সিটারি মানে বুঝলাম না।
এক হালার পর হাতের গার্লফ্রেন্ড লই আইতে আছে মোটরসাইকেল দিয়ে ভাব সাপ দেখাই, চিন্তা করলাম হালার ফালার গাড়ির তলে ফইরা কইম বলে মাজা ভেঙে গেছে। লোক দুই তিনটা ঠিক করে রাখছিলাম, পাটাস করে পড়ে গেছি, কিছুই ভাঙে না, চিল্লাইতেছি আর মাজা শ্বাস আর মাজা শ্বাস, আর সিঙ্গাপুর জান লাগবো। পরে আর লোকগুলা ধরি হালার ফালারের টাকা সব কাইরা লই গেছে।
তুমি তো সেই পলিটিক্স জানো।
তুই
যাই হোক ভালোই হয়েছে, এতদিনে তুমি প্রমাণ দিছো তুমি আমার সত্যিকারই জামাই, আমার মনের আশা পূরণ করছো। এইবার এই শাড়ি পরা আমি ঘুরতে যামু, নাচমু, গামু, তোমার লইয়া রোমান্টিক রোমান্টিক কথা কমু।
ও শান্তি পাইলাম। এখন কি এনে পড়বা না ঘরে পড়বা?
ঘরে যাইয়া পরবো সুন্দর করে, দেই এই শাড়িটা পরে কেমন লাগে।
যাও যাও যাও। দেখছেন নি নারী শাড়ি ফেলে কি খুশি, দেখ কিভাবে পড়ছে, কেমন লাগে আমি দেখি।
এবার বলো এই নতুন কাপড়টা পইরা আমার কেমন লাগতেছে?
ও বিশ্বাস করবা, তোমার অপরূপা সুন্দরী, বিয়ের পরের দিন যেরকম দেখছিলাম ঠিক ওরকম লাগতে আছে। দেখ
তুমি কি সত্যি কইতেছো না সাডাম ছাড়তেছো?
সাড়াম শাড়ি না, তুমি রূপে গুণে নাম্বার ওয়ান। এই শাড়ি তোমার গিলে লাইছে সোজা কথা।
এই লেগে তো কই মাঝে মাঝে শাড়ি উপহার দেবা, গিফট করবা, তাইলে বউ খুশি হয় আর বউরে দেখতেও সুন্দর লাগে।
কিন্তু এটি পরে মানুষের কাছে যাইবে না, মানুষ পাগল হয়ে যাইবে তোমার দেখলে। আমি চাই না তোমার কেউ মুখ দোষ দেখ। আস্তে ওই যে হালার ফহালার গাড়ির তলে পড়ছিলাম, ওই হালার ফহালা আমার লাই নাস্তা ফান নাস্তা টাস্তা লইয়া আইতেছে।
কি হইছে?
গরম পানি রেডি আছে? আছে ডেকজিতে গরম পানি আছে?
আছে তো, চা বসাইছিলাম।
হেই গরম পানি আমার ফিটে সেক দাও, ঘরের ভিতরে চলো। আল্লাহ আইতে আছে আইতে আছে।
আহ! ও! ও আল্লাহ! আহ! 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 চোখ গেল গেল রে, চোখ গেল গেল। ও ও ও ও চোখ গেল, চোখ গেল, চোখ গেল, চোখ গেল, চোখ গেল, ও চোখ গেল, চোখ গেল, ও
মাথার ব্যথা, আবার কি হইলো? আবার কি হইলো? কি হইছে? গরম পানি এর উপরে ডাইলে দিছো? এ এ মেম্বার সাহেব,
চোখ গেল, চোখ গেল, চোখ গেল, ও
এ গরম পানি এর উপরে ডালছো?
আমি তো দেখি নাই।
ও মা গো, আর মাজা গেল।
চোখ।
হারুন ভাই, আপনি এটা কি করলেন?
হ্যাঁ কি করছি?
আপনি ছেলেটার সাথে চিটারি করছেন কেমনে জানি?
কেমনে জানেন?
আমি মেম্বার হয়েছি মুখে ঘাস দিয়ে না, এলাকার মানুষ আমাকে ভোট দিয়ে করেছে। আপনি সেটা বুঝি ভুলে গেছেন না?
আমার মাথাতে শেষ করে দিছে।
আপনার মাথা সোজা করেন, আপনার কিচ্ছু হয় নাই।
হুম।
ও মা, চলে পরে খেলবো।
প্রতারণা করে কাছে টাকা নিয়েছেন, ছেলেটা প্রতিদিন আপনাকে দেখতে আসে, আর আপনার বউ কি করলো দেখেন, গরম পানি মেরে ইস রে, চোখ মুখের যেন কি অবস্থা হয়। এখন এই মুহূর্তে ওকে ডাক্তারের কাছে নিয়ে যান, আর যদি না নেন তাহলে আপনার নামে আমি মামলা করবো ওকে নিয়ে।
হে কয় কি মামলা করবো কয়,
হায় হায়, মামলা করলে তো তোমারে থানায় নিয়ে যাইবো, তখন তোমারে আমি কই পামু? তার ওহ, তার চাইতে ভালো চলো ওই পোলাটা নিয়ে আমরা ডাক্তারের কাছে যাই।
ফিডাইব জেলে দিব। আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, আমরা যাইতে আছি।
আচ্ছা আচ্ছা চলেন চলেন।
চলো চলো, আহো, আসেন ভাই আসেন, এই ধরো।
আরে ডাক্তার সাহেব, ভিতরে রোগীর কি অবস্থা? চোখ টোক ঠিক আছে নি সব?
এই দেখছেন রোগীর অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, চোখ দিয়ে লালে না?
হুম, শুধু লাল না, এর চোখের অপারেশন করতে হবে।
হ্যাঁ,
আর এই অপারেশন সাকসেস হতে পাঁচ লক্ষ টাকা দরকার।
পাঁচ হাজার,
পাঁচ লক্ষ টাকা কানে কম শুনেন?
পাঁচ লক্ষ চোখ বালা করতে?
হুম,
ডাক্তার সাহেব, আমি এর মোটরসাইকেলের সামনে খামাখা পড়ছি, মানে সিটারি করে পড়ি, এর থেকে পাঁচ হাজার টাকা খাইছি।
কি সিটারি করছেন?
ও আমার বললো এই শাড়ি কিনার লাই বলি, বউ আমার কয় শাড়ি না দিলে ঘরে থাকুম না, পরে আমার কাছে নাই টাকা, আমি কি করছি এর মোটরসাইকেলের সামনে যাই ঝাঁপ দিয়ে পড়ছি, পড়ে কই আমার মাছ আসা শাশুড় আবার কিছুই হয় নাই, পাঁচ হাজার টাকা লইছি ডাক্তার সাহেব, এখন এই পাঁচ লাখ টাকা আমার কিডনি বেচলেও হবে না,
তাহলে কি করবেন? নাহলে তো এর সুখ নষ্ট হয়ে যাবে।
এখন কি করা যায়?
এখন উপায় কি আর? লোভে পাপ, পাপে মৃত্যু।
এইবার বোঝেন ঠেলা।
হ্যাঁ
হ্যাঁ।
বাস শেষ।